মুড়ীকাটা পেঁয়াজের দাম বাজারে ব্যাপক হারে আমদানি, বাজার ধস, কৃষক পড়ছে বিপাকে, এলসি বন্ধের দাবি টোটালি। বাংলাদেশে এলসি পেঁয়াজ আসছে। আর এদিকে রয়েছেন কৃষক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই এলসি আসাতে আপনাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে একটু জানাবেন।
আমাদের ব্যাপক পরিমাণ ক্ষতি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কি পরিমাণ হয়েছে যদি একটু জানাইতেন।
আমাদের আমরা যেভাবে যেভাবে আশা করেছিলাম, মানে লাভবান হওয়ার একটা খরচ বাদ দিয়ে যে আশা করেছিলাম, সে আশা আমরা এখনও পূরণ করতে পারছি না, কারণ আমাদের প্রচুর পরিমাণে মানে খরচ হচ্ছে আর কি। এই কারণে এলসি আসার কারণে আমাদের এই লাভ মানে লাভবান হতে পারছি না। আমরা চাষিরা খুব বিপদ আছে আর কি।
মানে মানে যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না।
না, যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না।
আচ্ছা, মানে লাভবান হতে পারতেছেন না, তাই না?
জি, তাই।
এটাই তো। আপনার নাম কি?
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন। কিন্তু আপনার কাছ থেকে আমি জানতে চাই, এই মুহূর্তে এখন যে পেঁয়াজগুলো আপনারা নিয়ে আসছেন এবং এলসি আপনাদের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছে, যদি এলসি বন্ধ হয় আপনারা কৃষকরা তো মাঠ থেকে পেঁয়াজ উঠাবেন না, তখন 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 ক্রেতারা কি করবে?
আমরা সেই সময় বাজার ভালো পাইলে আমরা অবশ্যই পেঁয়াজ উঠাবো,
আচ্ছা, এখন তো বাজার ভালো পাচ্ছেন না, তারপর উঠে দিচ্ছেন।
তারপর উঠাতে লাগতেছে আমাদের। হ্যাঁ, কারণ আমাদের ক্ষেতটা আর একটা ক্ষেত করতে হবে।
কিন্তু আপনি বলেছেন যখন বা যখন বাজার বাড়বে সামনে, যদিও বাড়ে, তখন যদি বাজার ভালো পায় তখন উঠাবো, না হলে উঠাবো, কম উঠাবো, এইভাবে হবে না। যেমন আপনি এক এক মিলে এক এই যেমন আজকে পাঁচ কেজি পেঁয়াজ উঠেছেন, ঠিক কালকেও পাঁচ কেজি উঠেন, সমস্যা নাই। কিন্তু আপনি আজকে উঠেছেন পাঁচ কেজি, কালকে উঠবেন আড়াই কেজি, আইন দিয়ে আড়াই কেজি ঘাটতি থেকে গেল সাপোজ, ধরুন একটা কথা বললাম আর কি। কিন্তু এই যে ঘাটতি, এই ঘাটতি হওয়াতেই আসলে এই যে ক্ষতি, এটা কাদের হচ্ছে?
এটা দেশের হচ্ছে, দেশের জনগণ হচ্ছে, আমাদের কৃষকের হচ্ছে।
কৃষকের হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আপনার কাছ থেকে জানতে চাই, এই এই যে পেঁয়াজ, এগুলো কত টাকা বিক্রি চলছে?
এটা আজকের বাজার হলো উনচল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত গেছে আর কি। এটা এটা উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে
আচ্ছা, এটা উনচল্লিশ। আর বাজার আছে কত টাকা
বাজার আছে তেতাল্লিশ টাকা, সর্বোচ্চ তেতাল্লিশ টাকা গেছে আজকে।
সর্বোচ্চ?
হ্যাঁ, এই ঘরে আর কি তেতাল্লিশ।
তেতাল্লিশ সর্বোচ্চ, শিওর?
জি জি।
আচ্ছা, আর নিচে কত যাচ্ছে?
নিচে এলোকে উনচল্লিশ, আটত্রিশ, সাঁত্রিশও গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হয়ে গেছে, মানে তেতাল্লিশ, মানে সাঁইত্রিশ থেকে আজকে
হুম, দু একটা গেছে, কমা পেয়েছে আর কি, তেতাল্লিশ পর্যন্ত।
তেতাল্লিশ পর্যন্ত বাজার। আচ্ছা, একটা প্রশ্ন করবো আপনার কাছ থেকে, এই যে একশো কেজি, একশো বিশ, তিরিশ, পঁয়ত্রিশ কেজি এক বস্তা পেঁয়াজ ভরেন, এটা আসলে বেশি হয়ে যায় না?
হ্যাঁ অবশ্যই একশো পঁয়ত্রিশ কেজি পেঁয়াজ ভরলে বেশি হয়ে যায়।
বেশি হয়ে যায়। আপনি কৃষক নিজে দেখছেন, নিজে বলছেন যে বেশি হয়ে যায়, আর তারপরে আপনি আপনি আপনার এক একটা বস্তা কত কত ভরেছেন?
একশো পাঁচ গেছে, দশ গেছে, এক একজন এক এক রকম ভরছে। কেউ একশো, যারা তেত্রিশ বছর তারা বোকামি করছে, কারণ সবাই মানুষ, হ্যাঁ সবাই কষ্টদায়ক বুঝতে হবে। একশো পঁয়ত্রিশ যেহেতু ভরছে, তাও তো সবারই কষ্ট হচ্ছে, লেবারদের কষ্ট হচ্ছে, মানে সব জায়গায় কষ্ট হচ্ছে, যানবাহনের কষ্ট হচ্ছে। হ্যাঁ, সব কিছু মিলেই আর কি আমাদের ঠিক না এত বলা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
একটু একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে ভাই রসুন কত বিক্রি করেছেন?
রসুন পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা না? বুঝতে পারছি। আপনার নাম কি?
মোহাম্মদ রুহুল আমিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুহুল আমিন। আর আর আমি আপনার কাছ থেকে এই যে এই যে আর একটু জানতে চাইবো, যদি এলসি বন্ধ হয় তাহলে আপনাদের বাজার কি পরিমাণ বাড়বে আপনারা নিজেরা নির্ধারিত করতে পারছেন?
এলসি বন্ধ হলে আমাদের বাজার সর্বোচ্চ, আমরা চাই না বেশি বাড়ুক, আমাদের আশার মধ্যে থাকতে হবে ষাট ষাট টাকা হলে আমাদের ভালো হবে, কারণ বেশি বাড়লে পরে সবারই কষ্ট হবে, যারা কিনে খায় তাদের তো কষ্ট হবে।
সরকারের উদ্দেশ্যে কি বলতেছেন আপনারা?
সরকার উদ্দেশ্যে বলতে চাই যে আমি এলসিটা বন্ধ করুক আপাতত। এলসি বন্ধ করলে আমরা কৃষকরা বাঁচবো, নাহলে আমাদের বিপদে পড়তে হবে আমাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা। প্রিয় দর্শক, আমরা কিন্তু ঢাকা থেকে জানিয়ে দিচ্ছি আপনাদের সকলকে।